গুজবের জেরে গণপিটুনি রুখতে আরও এক ধাপ এগিয়ে গেলেন হুগলির গ্রামীণ পুলিশ। মাইকিং প্রচারের পাশাপাশি হুগলি গ্রামীণ পুলিশের সমস্ত থানার ফোন নাম্বার লিফলেটের মাধ্যমে এলাকায় এলাকায় ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং এলাকার বিভিন্ন দেয়ালে দেয়ালে থানার ফোন নাম্বার লেখা পোস্টার লাগানো হচ্ছে গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। ইতিমধ্যে নবান্ন থেকে একাধিক পদক্ষেপ নেওয়ার নির্দেশিকা পাঠানো হয়েছে সমস্ত থানার জেলার জেলার আধিকারিকদের কাছে। এরপর হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়।
হুগলি রুরাল পুলিশ তারকেশ্বর থানার পক্ষ থেকে সকল মানুষকে জানানো যাইতেছে যে আপনার এলাকায় কোন রকম অপরিচিত ব্যক্তি যদি দেখতে পান, কোন রকম সন্দেহভাজন যদি ব্যক্তি দেখতে পান, আপনারা তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করুন, তাহাকে কোন রকম মারধর করবেন না।
গ্রামীণ এলাকাতেও দেখছি আপনারা মাইকিং করছেন, গুজবে যাতে কেউ কান না দেয়, তো সেক্ষেত্রে কি পদক্ষেপ
আমাদের আমাদের লাস্ট দু তিন দিন দুই তিন দিন না অনেক ইয়েতে আমাদের বেসিক্যালি জায়গায় জায়গায় দেখবেন আপনার জায়গায় জায়গায় মাইকিং চলছে, গ্রামে গঞ্জে মাইকিং চলছে, আপনার যেখানে যেখানে দোকান আছে দোকানপাট, যেখানে যেখানে বাজার আছে, যেখানে যেখানে মাইকিং মাইকিং চলছে। মাইকিং ছাড়া মাইকিং এ বলা হচ্ছে কি যা কি কি কেউ কেউ যদি আইনকে নিজের হাতে না নেয়, কোনো যদি হুজুগ বা ওরকম কিছু যদি কেউ যদি খবর আগে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাতে, এবং জানানোর জন্য আজকাল তো সবকিছু রেডিলি অ্যাভেলেবল থাকে থানার নাম্বার, ওটা ছাড়াও আপনি দেখবেন জায়গায় জায়গায় আপনারই খবর করেছেন, জায়গায় জায়গায় থানার নাম্বারগুলো, ফোন নাম্বারগুলো কিন্তু আমরা জায়গায় জায়গায় ইয়েতে লাগাচ্ছি, মানে কি বলে এটাকে পোস্টার বানিয়ে বা ছোট ছোট প্যাম্পলেট বানিয়ে কিন্তু আমরা লাগাচ্ছি, তাকি নাম্বারটা যে থাকে পুলিশের নাম্বারটা ইজিলি অ্যাভেলেবল যদি থাকে, মানে ওরা যদি আমাদেরকে জানাতে পারে আর কি। তো এটাই থাকবে কি কোনোভাবে কোনো হুজুকে যদি পা না দেয়, কাউ যদি মনে হয় কেউ যদি কোনো কেউ ক্রাইম করেছে বা যে কেউ হোক, আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাতে, পুলিশ পৌঁছি যত তাড়াতাড়ি আমরা পৌঁছি, আমরা যত তাড়াতাড়ি আমরা পারি, যে কোনো সময় আমরা পারি, আমরা যত তাড়াতাড়ি পারি আমরা পৌঁছাবো। পৌঁছে যা আইনত আইনগত যা পদক্ষেপ নেওয়ার আমরা ডেফিনেটলি নিব, কিন্তু আমাদের এটাই আছে, সবাইকে আমরা অ্যানাউন্সমেন্ট করে ওটাই বলছি কি কোনোভাবে আইনটা যদি নিজের হাতে কেউ যদি না।
Hooghly police super Kamal Ashis Sen বলেন, গত কয়েকদিন ধরে লাগাতার মাইকিং প্রচার চলছেন এবং আইন নিজের হাতে কেউ তুলে নেবেন না, গুজবও ছড়াবেন না।
একদিকে হচ্ছে গণপিটুনির ঘটনা রাজ্যে বাড়ছে, কাউকে চোর সন্দেহে, কাকে ছেলে ধরার সন্দেহে, একের পর এক ঘটনা ঘটছে। সেখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষ আইন হাতে তুলে নিচ্ছে।
কোনোভাবেই আইন হাতে তুলে নেওয়ার পক্ষে আমি নয়, কিন্তু এই আইন হাতে তুলে নিচ্ছে কেন? দুটো দিক হচ্ছে, একটা প্রশাসনকে বলে বলেও যখন সুরাহা হচ্ছে না তখন আইন হাতে তুলে নিচ্ছে, আর একটা হচ্ছে আইন হাতে তুলে নিচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি এমন হয়েছে যে ওরা কিছু কেয়ার করছে না। আজ থেকে দশ বছর আগে কুরবান শাহকে হোস্টেলের, সম্ভবত এস এস কে এম এর হোস্টেলের পিটিয়ে মেরেছিল, এখনো বিচার পেল না। কদিন আগে ইয়াসিন, না সম্ভবত নামটা ভুলে যাচ্ছি, তাকে বউবাজার থানা এলাকার মধ্যে এক হোস্টেলে পিটিএ হত্যা করা হলো। এই যে পিটিএ মব লিঞ্চিংও বেড়ে যাচ্ছে। একটা সময় উত্তরপ্রদেশ, অসম, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান যেটা হতো সেটা আমাদের সোনার বাংলাতেও হচ্ছে। এর কারণ তো প্রশাসনিক ব্যর্থতা। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোন জায়গায় পৌঁছেছে, প্রশাসনের প্রতি যে ভয় বা ভরসা কোনোটাই পাবলিক আজকে রাখতে পারছে না। ভয় কেন কিভাবে খাবে যে অন্যায় করলে প্রশাসন ছাড়বে না, আর ভরসা হচ্ছে কেউ অন্যায় করলে সে পার পাবে না, সেটা আমরা ভাববো। কিন্তু দুঃখের বিষয়, না প্রশাসনকে ভয় পাচ্ছে না প্রশাসনকে ভরসা করছে। ফলে এই এই যে পিটিএ বলছেন, মব লিঞ্চিং বলুন, যা গণপিটুনি বলুন, এগুলো বেড়ে যাচ্ছে।
একদিকে উন্মত্ত মানুষ আর একদিকে বিপন্ন মানুষ। মানুষকে সচেতন করতে হবে, প্রচার করতে হবে এবং পুলিশ প্রশাসন যেখানে যতটুকু করা ততটুকু করা হাতে প্রত্যেক জায়গায় অ্যারেস্ট হচ্ছে এবং তাদের আইনের নির্দিষ্ট ধারা দিয়ে। এবং আমরা তো এই আইন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই আইনকে তো অনেকদিন আগে আরো কঠোর করতে চেয়েছিলেন, সে আইনকে কেন রাজ্যপাল ঠান্ডা ঘরে রেখে দিয়েছেন রাজভবনে? সদিচ্ছা, সদর্থক ভাবনা শুধুমাত্র একটা আবর্তের মধ্যে না থেকে ভাবতে হবে যে যারা নিগ্রহ করছে, যারা গণপিটুনি দিচ্ছে, যারা গণধোলাই দিচ্ছে, তাদের বিরুদ্ধে সরকার একটা কড়া আইন আনতে চায়। এখানে সর্বমত হতে হবে, সহমত হতে হবে। এটা আমাদের রাষ্ট্র ব্যবস্থার দায় এবং দায়িত্ব। সেই কাজ আমাদের যারা প্রশাসনে আছি, যে যে জায়গায় থাকি না কেন, প্রত্যেককে পালন করতে হবে, সচেতন থাকতে হবে, প্রচার করতে হবে এবং এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
পাশাপাশি গ্রামীণ পুলিশের গ্রামীণ পুলিশের সমস্ত থানার ফোন নাম্বার পোস্টারিংও করা হচ্ছে। কেউ গুজব সৃষ্টি করলে থানায় জানালে তৎক্ষণ ব্যবস্থা গ্রহণ করবে, নতুবা আইন কেউ হাতে তুলে নেবেন না। আইন হাতে তুলে নিলে আইনত ব্যবস্থা নেবেন, এমনটাই জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। এবং পুলিশের এই ভূমিকা নিয়ে এবং গণপিটুনি রুখতে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।